আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের আরও একটা ব্লগ দেখার জন্য। আর ভিডিওর শুরুতেই সবাই ছোট্ট করে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। বিকালবেলা কোনো নাস্তা বানালে সেটা একটু বেশি করে বানাই, যেন বাচ্চারা পরের দিন সকালে স্কুলে টিফিনের জন্য নিয়ে যেতে পারে। আমি জাস্ট ওভেনে গরম করে দেই। এই যে একদিন নুডলস করেছি, চিকেন ফ্রাই, দুইটাই কিন্তু আমি বক্সে বক্সে এরকম বেড়ে রেখেছি। আমি কিন্তু এরকম করেই সাধারণত রাখি, কোনো কোনো দিন রাখিও না, কারণ শেষ হয়ে গেলে আর রাখতে পারি না। তো এরপরে কিন্তু বাচ্চাদেরকে নিয়ে তো আমি স্কুলে গিয়েছিলাম সকালবেলা। একটা বাচ্চা এই যে পার্কে খেলছে আমার, আর মেয়েটার কিন্তু এখনও ছুটি হয়নি। আর ছুটির পরে বাচ্চাদের স্কুলের সামনে এই যে এগুলো বিক্রি করছিল, এই ক্যান্ডিগুলো, তো এগুলো দেখেই ওরা কিনবে, তো কিনে এনেছে। এখন আমাকে বলছে এটা ভেঙে দিতে, তো ভাঙতে যেয়ে তো ভেঙে গেল পুরাটাই। তা এখন আমরা সবাই খেয়ে নিব, ওদের সাথে আমিও একটু খাচ্ছিলাম।
হুম হুম খাও আব্বা, হুম খাও, দেখি মুখে দাও, না খাও, মুখে দাও। কই গেল? ওকে ওকে উড়াও, হ্যাঁ উড়াও। ও তাই তো, আফিজা তোমারটা উড়াও তো আবার।
বিকালবেলা খেলনাওয়ালা এসেছিল বাসার সামনে, এই খেলনাটা কিনছে, যেটা নিয়ে এখন ওরা নিচেই খেলছে। আর এইদিকে আমি হচ্ছে বিকালে একটু নাস্তা বানাবো, তো ওদেরকে বলছি তোমাদেরকে বার্গার বানিয়ে দিব। যেহেতু আমার হাজব্যান্ড বাসায় নাই, ওদের অত বেশি ভালো লাগে না, একটু ওদেরকে ভালো খাবার মানে যেগুলো ওরা পছন্দ করে দেওয়ার চেষ্টা করি, যাতে ওদের মনটা ভালো থাকে। আর আমি কিনেছি হচ্ছে পালং শাক, এই শীতের প্রথম পালং শাক। তো গুঁড়া চিংড়ি দিয়ে আমি হচ্ছে এটা ভাজি করব। আর এখন শাকটা বসিয়ে দিয়ে এসে ওদেরকে একটু বার্গার রেডি করব। ওরা নিচের থেকে অলরেডি চলে এসেছে খেলে, কারণ সন্ধ্যা হয়ে গিয়েছে। চিকেন ফ্রাই দিয়ে এরকম বার্গার বানিয়ে খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে, আর আমার বাচ্চার তো খুবই পছন্দ বার্গার। ওর বার্গার হলে আর কোনো কথা নাই। তো একটু মেয়োনিজ দিয়ে সস দিয়ে এরকম করে রেডি করে নিলাম, মানে খুব ইজি এটা রেডি করা, আর খেতেও কিন্তু খুব মজার। আমার তো ভীষণ ভালো লাগে। যারা এভাবে ট্রাই করেননি একবার ট্রাই করতে পারেন। শাক ভাজিটা হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু আমি হচ্ছে বেগুন আর আলু দিয়ে মাছের একটা ঝোল রান্না করছি। বেগুনটা অনেক দিন পরে খাওয়া হচ্ছে, কারণ আমার হাজব্যান্ড বেগুন খায় না, যার জন্য বললেও বেগুন কিনতে চায় না। তো আমার হাজব্যান্ড এখন বাসায় নাই, দেশের বাইরে আছে। তো আমি হচ্ছে বেগুন কিনে এনেছি, আমার ছেলেটাও বেগুন ভীষণ পছন্দ করে। আর ওইখানে হচ্ছে আমি মাছের পেটা বসিয়েছি। আর শাক ভাজি তো আগেই হয়েছে, একদম লাল লাল মাছের ঝোল রান্না করেছি। আমি কিন্তু অল্প একটু পালং শাক উপরে একটু ছড়িয়ে দিয়েছি, এটা হচ্ছে দারোয়ানের জন্য রেডি করেছি মাছটা। আর এখন যেহেতু একটু শীত শীত শুরু হয়েছে, ভাত আগেই রান্না করেছি, যার জন্য আমি হচ্ছে হটপটে আগেই ভাত বেড়ে রেখেছি যেন গরম থাকে।
আর হচ্ছে বাচ্চাদের জন্য দুই পিস হচ্ছে ফিশ ফ্রাই করে দিব। ওরা ফিশ ফ্রাই খেতে ভীষণ পছন্দ করে, যেহেতু শাক ভাজি আছে, আর মাছের পেটাও ভীষণ পছন্দ ওদের।